শারদীয়া স্বর্ণবাহার ও ধনতেরাস ধনবৃদ্ধি উৎসব উপলক্ষে রাধা কৃষ্ণ জুয়েলারি আয়োজিত মেগা লাকি ড্রর পুরস্কার প্রদান অনুষ্ঠান হয় বুধবার। এ উপলক্ষে একটি বিশেষ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় Agartala প্রেস ক্লাবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জুয়েলারির কর্ণধার নারায়ণ দেবনাথ ও গ্রাহকরা। এই আয়োজনের মাধ্যমে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় লাকি ড্রয়ের পুরস্কার পাঁচটি স্কুটি। প্রতিষ্ঠানের কর্ণধার নারায়ণ দেবনাথ জানান, 60তম বর্ষপূর্তিকে কেন্দ্র করে এবছর রাধাকৃষ্ণ জুয়েলারি নানা অফার ও অনুষ্ঠান উদযাপন করেছে এবং আগামী 22শে ডিসেম্বর থেকে মেরি ক্রিসমাস এবং ইংরেজি নতুন বর্ষের অফার শুরু হবে। এর মধ্যে থাকবে প্রতি গ্রাম সোনার গহনা মজুরিতে 25% ছাড় ও হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। চলবে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত।
বোনেরা এবং আজকে আমাদের মেগা ড্র বিজয়ী যারা আছেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আজকে আমাদের আমন্ত্রণে সবাই উপস্থিত হয়েছেন। আজকে আমরা শারদীয়া স্বর্ণবাহার ও ধনতেরাস ধনবৃদ্ধি অফার যে ছিল, তার যে মেগা ড্র ছিল পাঁচটি স্কুটি, এটা আজকে আমরা সম্পন্ন করতে পেরেছি। এই পাঁচজন লাকি ড্রর মাধ্যমে পাঁচজন বিজয়ী আমরা বেছে নিয়েছিলাম। এই পাঁচজন বিজয়ীর হাতে আমরা আজকে পাঁচজনকে পাঁচটি স্কুটি তুলে দিয়েছি। দিয়ে আমরা এই অফারগুলি কর্মকাণ্ড সমস্ত মানে কমপ্লিট করেছি। আমরা অসংখ্য রাজ্যবাসীকে ধন্যবাদ জানাই এবং আমাদের প্রিয় গ্রাহক বন্ধুরা যারা আমাদের সবসময় পাশে থাকে এবং সবসময় থাকবে এই আশা করি। আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের রাধাকৃষ্ণ জুয়েলারি পরিবারের পক্ষ থেকে যারা যারা আমাদের এই অফারে অংশগ্রহণ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা প্রতি বছরই আমরা এই মানে বিভিন্ন অফার রাখি, আয়োজন করে থাকি। এবারও আমরা 22শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2025 আমাদের মেরি ক্রিসমাস এবং new year special offer চলছে। এই অফারেও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। এই বলে
রাধাকৃষ্ণ জুয়েলারির পাঁচটি শোরুম যথা উষাবাজার, Agartala, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর থেকে একজন করে বিজয়ী হয়েছেন। তারা হলেন ঋতিকা সরকার, তাসলিমা আক্তার, দিলীপ পাল, শিবশঙ্কর সাহা, সুস্মিতা দত্ত। Syandan TV।